শীতের শেষে এই ধরনের পিঠা আমরা প্রতিবারই তৈরি করে খাই, তাই অনেকে এই পিঠার নাম বিদায় পিঠাও বলে থাকে। তবে এই পিঠাটা খেতে যেমন ভালো, দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর তৈরি করাটা খুবই সহজ। প্রথমে একটি মিক্সিং বলে একটি ছাঁকনি নিয়ে নিয়েছি আর সেটাতে নিয়ে নিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি ময়দা, আর ভালোভাবে এটাকে চেলে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ছোটো চামচের দুই চামচ চিনি, আর ভালোভাবে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এবার উষ্ণ গরম জল এই আটার উপরে অল্প অল্প করে দিয়ে একটা সফট do তৈরি করে নিলাম। এই ডো থেকে একটু সামান্য লেচি কেটে সরিয়ে রাখলাম, সেটাতে আমি পরে রেড ফুড কালার দিয়ে দেবো। ফুড কালারটা কিন্তু অর্গ্যানিক ফুড কালার, এটাতে কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, তোমরা যদি এটা না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। লাল রঙের যে লেচিটা সরিয়ে রেখেছিলাম সেটা থেকে এবার ছোট ছোট বলগুলো তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছ কিভাবে আমি বলগুলো তৈরি করছি। এটা তৈরি করা হয়ে গেলে সাইডে সরিয়ে রেখে দেবো। তারপরে যে সাদা আটাটা ছিল এই সাদা আটা থেকেও সেম একই রকমভাবে ছোট ছোট বল বানিয়ে নেব। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে ফুল পিঠাটা তৈরি করছি। প্রথমে একটা লাল বল নিয়েছি আর তার চারিধারে একটা একটা করে সাদা বলগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছি আর ভালোভাবে হাত দিয়ে চেপে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নিলাম। এখানে মোট পাঁচটা পিঠা তৈরি হয়েছে। এই পিঠাগুলো তৈরি করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এবার একটা বাটিতে জল নিয়ে গ্যাসের ফ্লেম অন করে সেটা গ্যাসে চাপিয়ে দিচ্ছি। আর জল যখন টকবক করে ফুটবে তখন এই পিঠাগুলো একটা একটা করে জলের মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। তবে চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এই ফুটন্ত জলে পিঠাগুলো প্রায় তিন থেকে চার মিনিট সেদ্ধ করে নেব।
পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই একটা প্লেটে উঠিয়ে নিয়ে সরিয়ে রাখছি। আর একটা বাটিতে পাঁচশো গ্রাম দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকেই জাল দেওয়া ছিল। এবার সেটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি আর গ্যাসের ফ্লেম অন করে দুধটা চাপিয়ে দিয়েছি। দুধ যখন ফুটবে তখন সেদ্ধ করা পিঠাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেম লো রেখে অনবরত নাড়াচাড়া করে প্রায় কুড়ি মিনিট সেদ্ধ করে নিচ্ছি। তারপরে পিঠা তৈরি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার একটা থালাতে আমি সার্ভ করে নিচ্ছি। খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ের মধ্যে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় সেটা ভাবাই যায় না। তোমরা একবার হলেও বাড়িতে এই ধরনের পিঠা তৈরি করে খাবে আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই এসে জানাবে।